এর এক ধার দুদের দাব কাटिया গায়ের চাম পাপশবা নাই লেউরিনির শুদ্ধ হবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সেই মহান আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সুস্থ হয়ে রেখেছেন তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ তো আজকে আমরা শুনব যে কথাটা মায়ের মর্যাদা সম্পর্কে আল্লাহ সুবহানত আল্লাহর কাছে মায়ের মর্যাদা কতটা বেশি তো আজকে আমরা শুনবো ড মেজানুর রহমান আজারি সাহেব আলু থেকে তো চলো শোনা যাক মায়ের এক একটা বেবি জন্ম দিতে কষ্ট হয় না শুধু কষ্ট কি পরিমাণে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিশ্বনে বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন হামালাথু উম্মু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা নালা ওয়াহান, ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিস আল হুফি আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পোষবা নাইলে উরিনের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক কি না বিশ্বনী বললেন লাও কথা আতা জিলদাক গায়ের চামড়া গুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সিজারিয়ান বেবি খুব কম বেশিরভাগ এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুস হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন থেকে ষাট ইউনিটের পেইনও তারা ছাড়িয়ে গেছে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তারা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের দুইশো ছয়টা হাড্ডি আছে তো বিশটা হাড্ডি একসাথে কোন অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সেদানা মুসে আলিহিসাল্লাম আল্লার একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া এখন উজালিস ইয়াম আল আল্লাহ আমার সাথে কেমতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি jazza তোমার সাথী হবে কেমতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে বস্তু কাটে سيدنا মূসা আলাইহিস অবাক হলেন ঘটনা কি কসাই আমি হলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম इट्स পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষাই সৈয়দান মুসাল্লাহিসাল্লাম ছদ্মবেশে কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কষাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোশত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মান আনতা তুমি কে মুসা আলাইহিস সালাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকব কসাই বলে আসেন সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঢুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে সালাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটারের নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় বিড় করে কি যেন দোয়া পড়ে সোমান্লা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কষাই সাহেদিন মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হাতি উম্মি এটা আমার মা হ্যাঁ আমার মা এই এই দুনিয়া ছাড়া ছাড়া মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গুস্ত এনে রান্না করে আমার মা রে আমি খাওয়াই হ্যাঁ এটা আমার জনম দুঃখিনী মা সেদিন বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বীর বিড় করে কি যেন পড়লো কি পড়ে তোমার মা কশাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কৃষ্ণকালে এই দোয়া কবুল হবে না আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খিদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা ও আল্লাহ আমার ছেলের খিদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামাটার সব চাইতে বড় পায় গাম্বার ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু না, তোমার দরবারে শুধু একটাই চাও একটাই ফরিয়াত তুমি আমার ছেলেরে কেয়ামতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও ছেলে কসাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লা মহম্মদ আল ইবনি জালিসা মুসা ইয়ামাল খাই আমার জালিস ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলের তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইসাল্লাম এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বসতে পেরেছি কেন আমার সাথে মুফাসির যাবে না হাফিজে কোরআন যাবে না শহীদরা যাবে না রা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় না ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কষ্টিনকালে মিস হয় না চিল্লায় বলেন ঠিক কি না মায়ের দোয়াটাও কবুল দোয়াও কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ দোয়া করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বধ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন